ওকে, শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আপনাদের সাথে। সো ডিয়ার ভিউয়ার্স, অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান বাবা মা, সবাই যে যেখান থেকে আজকের লাইভ দেখছেন সবাইকে অনেক স্বাগতম। সো বেসিক্যালি হচ্ছে ফাইনালি কিন্তু ঢাকা ইউনিভার্সিটির যে স্কাল্পচারাল ড্রয়িং প্র্যাকটিস আছে সেটা কিন্তু আমরা শুরু করে দিয়েছি। আমাদের ফার্স্ট যে মডেল এক্সামটি আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই authentic sculptural exam, full free. আপনারা যারা জয়েন করেছেন তাদের আজকে আমরা স্কোরিং করব, কারেকশন দিব, অ্যাট the same time আরও ভবিষ্যতে কবে কবে এক্সাম অনুষ্ঠিত হবে সব কিছু কিন্তু আপনারা জানতে পারবেন। তো অলরেডি হচ্ছে আমাদের ওয়েবিনারের যে একটা স্কাল্পচারাল ড্রয়িংয়ের প্রপার প্র্যাকটিস আছে যেটা আমরা সবার জন্য লঞ্চ করেছি, সেটাও কিন্তু আপনারা পোস্টারটি দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আপনারা চাচ্ছেন প্রপার এক্সামের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য, তারা কিন্তু সরাসরি এক্সাম অ্যাটেন্ড করতে পারেন। খুবই দারুণ এবং ইফেক্টিভ এবং আপনাদের একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু আমরা এই প্রিপারেশন সরাসরি দিচ্ছি। আমাদের ক্লাস কিন্তু আঠারো দশ এগারো দু হাজার পঁচিশ, ten days preparation, three classes and exam with unlimited correction. So একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসের যে এর থেকে কিন্তু আর বেশি কিছু থাকে না। সো চলুন আমরা কারেকশন দেখে আসি। সবার আগে আমরা আমাদের স্কাল্পচারাল প্র্যাকটিসে দেখতে
আপনিও কিন্তু চাইলে আমাদের এক হাজার যে এমসিকিউ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এমসিকিউ প্রপার প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন এখনই।
পাচ্ছি যে নওমি তাবাসসুমের আঁকা। নওমি তাবাসসুম, আপনার শোল্ডারটা চেঞ্জ করতে হবে, হাত পায়ের মুভমেন্ট লেন্থে কিন্তু অনেক ঝামেলা আছে। সো বুঝতেই পারছেন যে সবার আগে আপনার প্রপোর্শনাল মিস্টেক, দেন পার্সপেক্টিভের সমস্যা, অ্যাট the same time আপনার ফেস বডি স্ট্রাকচার দিকে আরও বেশি কাজ করা প্রয়োজন। মোটামুটি কম্পোজিশন হচ্ছিল, কিন্তু ফিগারটি যদি আপনি আরেকটু বাম দিক থেকে আগাতেন তাহলে একটু বেটার হতো। আপনি এখানে পাচ্ছেন আঠাশ আউট অফ সিক্সটি। নেক্সট হচ্ছে আমরা এখানে ঋতিকার আঁকা দেখতে পাচ্ছি। হ্যাঁ, ঋতিকা আঁকার ধরনটা ভালো ছিল, কিন্তু লাইন অনেক বেশি পরিমাণে হার্ড হয়ে গিয়েছে। লাইনটা যেন
আপনিও খুলনা ইউনিভার্সিটি চারুকলা ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে।
ড্রয়িং এক্সামে
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
পপ আপ করা, একটা স্মুথনেস থাকবে লাইনে এবং স্ট্রেংথ প্লাস ডাইনামিক অবস্থা থাকবে। এটাই আপনার স্কোরটা বর্ধিত করবে। ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে ওভারঅল যে স্কোর আছে সিক্সটি, তার ভেতরে কিন্তু লাইন ড্রয়িংয়ের সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়ে থাকে। অ্যাট the same time যারা মোটামুটি প্র্যাকটিস করছে অলরেডি আপনারা দেখছেন, তাদের ভিতরেও কিন্তু এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এর থ্রুতে আপনি ডাইমেনশন, প্রপোর্শন সব কিছু প্রকাশ পাবেন। আপনি পাচ্ছেন এখানে উনচল্লিশ। আমাদের অলরেডি খেরো খাতা লঞ্চ হয়েছে, আপনারা চাইলে কিন্তু আমাদের ইবুক কালেক্ট করতে পারেন ড্রয়িংয়ের জন্য। শুভেচ্ছা বিশ্বাসের আঁকা, শুভেচ্ছা বিশ্বাসও একটা সিঙ্গেল বোল্ড লাইন টোটাল ড্রয়িংটিকে এঁকেছেন। বাকি প্রপোর্শনাল জায়গায় আমরা কিছু ওভাল সব কিছু দেখতে পাচ্ছি, কিন্তু আপনার লাইন অনেক হার্ড, ডাইমেনশনটা আরও ক্লিয়ার করতে হবে, আরও ডিটেলস দরকার ছিল, সেগুলো কিন্তু অনুপস্থিত। মাত্র পঁয়তাল্লিশ না, আপনাকে টোটাল সিক্সটি মিনিট স্পেন্ড করতে হবে। ওকে, এক ঘন্টায় আপনার নেক্সট বাকি সময়ের ভাগ্য নির্ধারণ করে দেবে। আপনি এখানে পাচ্ছেন ছত্রিশ।
নেক্সট হচ্ছে আমরা এখানে নুসরাতের আঁকা দেখতে পাচ্ছি। নুসরাতের পায়ের ড্রয়িংয়ে স্টিল অনেক সমস্যা আছে, আমরা দেখতে পাচ্ছি হাঁটুর দিকে আর হাতের দিকের শেপটা, যে আপনি উপরে হাতের শেপটা হাঁটুর উপর রেখেছেন সেটা আরেকটু উঠতো, এখানে ব্যালেন্সিংয়ে ঝামেলা হয়েছে। ফেসের পার্টটা মোটামুটি হচ্ছিল, কম্পোজিশনের জন্য আরেকটু বড় করে রাখতে পারতেন। আপনি এখানে পাচ্ছেন চৌত্রিশ। আমাদের লাইভ ননস্টপ চলছে, সো যারা মোটামুটি প্র্যাকটিস করছেন আমাদের সাথে তারা করতে থাকেন। নন্দিতা আচার্যের ড্রয়িং, নন্দিতা আচার্যের ড্রয়িং আমি সেম কথাই বলবো, আপনার লাইনের কোনো রিলেশন নাই, প্লাস কম্পোজিশনাল মিস্টেক আছে, পার্সপেক্টিভের অনেক জটিলতা, সব থেকে বেশি ভুল
আপনিও রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার ড্রয়িং প্লাস your পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
হয়েছে আপনার প্রপোর্শনে। ঠিক করেন, আপনি এখানে পাচ্ছেন একত্রিশ। উমে হাফসার আঁকা, উমে হাফসা মোটামুটি ব্যালেন্সিং করেছেন, পায়ের শেপটা অনেকটা ছোটো হয়ে গেছে, আপনার কোমর থেকে পায়ের শেপটা আমরা অনেক ছোটো দেখতে পাচ্ছি। ফিগারের পার্সপেক্টিভ অনেক ত্রুটি আছে, যেমন হাঁটুর দিকে পর থেকে এখানে লাইন কিন্তু ক্লিয়ার না। আমি আশা করবো আপনার নেক্সট হচ্ছে এটাকে প্রিন্ট আউট করে উপর হাত ঘুরাবেন, দেন তারপরে একে আমাকে সেন্ড করেন গ্রুপে, আমি আপনাকে কারেকশন করে দেবো। আপাতত এখানে কোনো আমরা স্কোর দিচ্ছি না। তো রাইট now আমাদের হচ্ছে ফুল কোর্স রানিং আছে, অ্যাট the same time আমাদের ওয়েবিনার রানিং আছে। আমাদের ওয়েবিনার যারা জয়েন করবেন তারা কিন্তু খুবই লাভবান হতে পারবেন, কারণ এই ওয়েবিনারের মাধ্যমে কিন্তু আপনাদের ফিগার স্কাল্পচারাল যে প্র্যাকটিসটা আছে ড্রয়িং, এটাতে কিন্তু খুব ভালো করতে পারবেন। আর আপনারা জানেন যে ক্লাসিক্যাল স্কাল্পচার আসে, সো এটা আপনাদের জন্য খুব কার্যকরী হবে। অলরেডি আমরা একটা এক্সাম নিয়েছি, বাট এমন ধরনের ফিগার আসার সম্ভাবনা কিন্তু সবথেকে বেশি। সো অভি রাখা দেখতে পাচ্ছি, আভি রয়, আভি রয়ের পায়ের শেপের অবস্থাটা খুবই বাজে, আপনি এখানে চেঞ্জ করা দরকার। আর খুব ক্লিয়ার না, শুধু আঁকাইলেই হবে না, এটা নিট অ্যান্ড ক্লিনও রাখতে হবে। অভি আপনি এখানে পাচ্ছেন তেত্রিশ। আমরা এখানে ঐশীর আঁকা দেখতে পাচ্ছি। ঐশী আপনি প্রপোর্শন, পার্সপেক্টিভ অ্যান্ড কম্পোজিশন এই তিনটা জিনিস ভালোভাবে স্টাডি করেন, কিন্তু আপনার কিছু কিছু জায়গা আরও বেশি চিন্তা করে কাজ করা দরকার, যেমন লাইনটার উপর ক্ল্যারিটি আনতে হবে, আর ব্যাকগ্রাউন্ডে যে লাইন্সগুলো ইউজ করছেন সেগুলো একটু ইরেজ করে দেন। হ্যাঁ, কম্পোজিশনের জন্য আর একটু বড় করতে পারতেন আঁকাটা, আর এটাকে সবসময় পোর্ট্রেট পজিশনে কম্পোজিট করতে হবে। আপনি এখানে এক ঘন্টা সময় ব্যয় করবেন, যত কম এক ঘন্টা সময় ব্যয় করা যায়, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, আটান্ন মিনিট এর ভিতরে থাকার চেষ্টা করবেন। আপনি এখানে পাচ্ছেন চৌত্রিশ। আইভার আঁকা দেখতে পাচ্ছি, আইভারের আঁকাটা ভালো হচ্ছিল ধরা, বাট আপনার নেক আর যে শোল্ডার আছে এটার মিল আমি দেখতেছি কম, এটা ব্যালেন্সটা ঠিক নাই, ওইখানে কাজ কম। আর চেষ্টা করেন যে প্রপারলি যেই ছবিটা আঁকতেছেন সেই ছবিটা যেন একটা গুছিয়ে উপস্থাপন করা হয়। ওভারঅল প্রপোর্শনের জায়গাটা ঠিক ছিল মোটামুটি, লাইনটার একটু ডাইনামিক হলে হয়তো বা ভালো লাগতো। আপনি এখানে পাচ্ছেন অন অ্যাভারেজে আটত্রিশ।
ভালো হবে, আপনি এখানে লিখছেন ক্যাপশনে ভালো হবে কিনা, টাইম অনেক লাগে, টাইম লাগবে কিন্তু ভালো হবে। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আরও বেটার করতে পারবেন। সো আমরা এখানে দেখার চেষ্টা করছি যে আরও কারোর ড্রয়িং আছে কিনা, দেন হচ্ছে আমরা সরাসরি আমাদের ইন পোস্টে চলে যাব। সো সবাই খেয়াল করেন, এখানে মাহিমের মজে আঁকা দেখতেছি আমরা। মাহিমের মাহিমের কিন্তু হামিম হামিমের কিন্তু আঁকাটা বেশ কনস্ট্রাকটিভ ছিল। লাইনের দিকে আর একটু ডিটেলসে ডিটেলস উনি বেশ ধরার চেষ্টা করেছেন, বাট নাক চোখের পার্টটা কিন্তু এখানে একটু ঝামেলা হয়ে গেছে মাহিম হামিম, বুঝছেন? আপনি এখানে চেঞ্জ করা দরকার। পায়ের শেপটা যথেষ্ট ভালো ধরতে পেরেছেন, বাট লাইনটা আর একটু ক্ল্যারিটি আনতে হবে, যেন ডাইমেনশনটা কোন অংশটা সামনে কোন অংশটা পরে এটা যেন ক্লিয়ার বোঝা পায় বোঝা যায়। তা আপনি এখানে পাচ্ছেন অন অ্যাভারেজে একচল্লিশ। আমাদের পডকাস্ট দেখেন লাস্ট থার্টিন টু টেন ডেজের ভিতর যারা লাস্ট চান্স পেয়েছিল তাদের অবস্থাটা কেমন ছিল। Okay, so let's check out our pin post. Okay, Afsana প্রেমার আঁকা। আফসানা প্রেমা, আপনার মাথার সাইজটা ছোটো হয়ে গেছে। হ্যাঁ, আপনি টোটাল ফিগারটা আরেকবার দেখে চেষ্টা করে করেন। আর ভেতরে যে লাইনটা দেওয়া আছে, এই যে বডি স্কাল্পচারাল ড্রয়িংয়ে যে ভেতরের লাইনটা, এটা আরেকটু চেঞ্জেস আনতে হবে, এটা এভাবে উপস্থাপন করলে হবে না। আপনি এখানে পাচ্ছেন প্রপোর্শনাল মিস্টেক আছে, লাইন মোটামুটি ছিল, আরও বেটার করা দরকার ছিল। আপনি এখানে কম্পোজিশন প্লাস পার্সপেক্টিভের কিছুটা চেষ্টা করেছেন, আপনি এখানে পাচ্ছেন সাঁইত্রিশ। মনসুরের আঁকা আমরা দেখতে পাচ্ছি। আঁকা ব্যালেন্স করা, রেশিও মেনটেন করা, এটা কিন্তু খুব জরুরি। সো এই ফিগারটা দেওয়ার দরকার কারণ ছিল হচ্ছে আপনার ফিগারের যে রেশিওটা আছে সেটাকে মেনটেন্যান্স করার জন্য। তো আপনি এখানে অন অ্যাভারেজে লাইনের মোটামুটি অবস্থা দেখা যাচ্ছে, কিন্তু তার একটু ডিটেলস আনা যেতে পারতো। ওভারঅল আপনার যে ড্রয়িংটা আছে এখানে আপনি পাচ্ছেন টোটাল উনচল্লিশ। মনসুরা। আফসারা প্রেমার আঁকা দেখতে পাচ্ছি। আপনি বাম সাইডে যে চোখটা ধরেছেন, নাক চোখ মুখ, এটা হচ্ছে প্রপার হয়নি। আপনি সাইড ভিউ বা থ্রি টু ভিউ যে জায়গাটা আছে, এটা পোর্ট্রেট আঁকার পজিশনটা, ওইটা একটু ভালোভাবে প্র্যাকটিস করেন। আর চেষ্টা করেন যে হাত পাটাকে আর একটু ছড়িয়ে দেওয়া। প্রপোর্শনাল মিস্টেক কিছুটা হলেও আপনার কিন্তু টোটাল ফিগারের ব্যালেন্সটা ঠিক নেই, সব থেকে কমন ব্যাপার যেটা। আর কম্পোজিশনটা এই ব্যালেন্স ঠিক করা না হওয়ার কারণে এটা কিন্তু হারাই গেছে। প্রপোর্শনাল মিস্টেকটাও বেশ দেখা যাচ্ছে। সো আর একটু বেটার করেন, লাইনের ব্যাপারে আর সচেতন হতে হবে। আপনি এখানে পাচ্ছেন বত্রিশ। ফারিয়া ইয়াসমিনের আঁকা আমরা দেখতে পাচ্ছি। যারা Dhaka UNIVERSITY এক্সাম দিবেন তারা স্কাল্পচারাল ড্রয়িংয়ে যত বেশি পারেন এখন ফোকাস করেন, অ্যাটলিস্ট প্রতিদিন দুইটা করে স্কাল্পচারাল ড্রয়িং প্র্যাকটিস করেন, এটা কিন্তু আপনাদের জন্য সবথেকে বেস্ট অবস্থা হবে। নেক্সট হচ্ছে আমরা এখানে অর্পিতা দেবের আঁকা দেখতে পাচ্ছি। ওভারঅল পায়ের শেপটা অনেক চেঞ্জ করা দরকার, প্রপোর্শনাল মিস্টেক অনেক বেশি আছে। সো I hope যে আপনি বুঝতে পেরেছেন। অর্পিতা দেবের এই ফিগার আঁকাটা ভালো ছিল, বাট আপনি স্কাল্পচারাল ড্রয়িংয়ে বেশি করে এখন ফোকাস করেন, কারণ এটাই হচ্ছে আপনার সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা প্র্যাকটিসের, ঠিক আছে? সো I wish যে আপনি বুঝতে পারছেন। তবে ফিগার ড্রয়িংয়ে যদি আমি মার্কিং করি, এখানে আপনি সাঁইত্রিশের কাছাকাছি পাবেন। অলরাইট, প্রপোর্শনটা আরও ডিটেলস ক্লিয়ার করেন। ফেসের আঁকার একটা ধরন আছে আশিক রহমান, আপনি ওইটাকে ভালোভাবে বুঝে শুনে আঁকেন। যদি আপনি ভালো প্র্যাকটিস না করেন দেন আমি বলবো আপনি পরীক্ষা দেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? হ্যাঁ, এটা বেশ ভালো ছিল বাঁধন ধরা, বাট এখন ফিগার না দিয়ে ফোকাস আপনি ফুল স্কাল্পচারাল ড্রয়িংয়ে ফোকাস করেন। আমাদের ফিগার যে প্র্যাকটিস সেটা হয়ে গেছে। নাজরিনের মাথার যে শেপটা আছে উপরে এটা অনেকটা চ্যাপটা হয়ে গেছে, সো এই জায়গাটা একটু ফোকাস করেন মাথার শেপটা। অ্যান্ড ওভারঅল পায়ের শেপটা আমরা একটু গঠনই খুঁজে পাচ্ছিলাম, কিন্তু চেস্টের পার্টটা অনেকটা আনক্লিয়ার, ওই জায়গাটা কাজ করতে হবে। যেগুলো যেগুলো লার্ক ডাই লাইন অনেক ডার্ক হয়ে গেছে সেখানে একটু কাজ করেন। আপনি এখানে পাচ্ছেন সাঁইত্রিশ। প্রপোর্শন মিস্টেকের কারণে মোটামুটি লাইন ছিল, কিন্তু কম্পোজিশনটা একটু বেটার হতো। সো আমরা এবার দ্বীপে তৌফিক দ্বীপের আঁকা দেখতেছি। দ্বীপের কিন্তু আঁকাটা বেশ সলিড হয়েছে। ওভারঅল ফিগারের ব্যালেন্স, পার্সপেক্টিভ লাইন আপটাও খুঁজে পাওয়া যাচ্ছে, প্রপোর্শনের জায়গাও কিন্তু মিস্টেক্সটা কম। সো আমি আপনাকে এখানে দিব টোটাল তেতাল্লিশ। আপনার প্রেজেন্টেশনটাও বেশ ওয়েল ছিল। দেন হচ্ছে আমরা এখানে ফারিয়া আলমের আঁকা দেখতেছি। আপনাদের ভেতরে এই পর্যন্ত সব থেকে বেস্ট আঁকা হচ্ছে ফারিয়া আলমের, কারণ ওনার লাইনের বেশ ডাইনামিক ব্যাপার ছিল আর ওভারঅল প্রেজেন্টেশনটাও বেশ ভালো। আপনি এখানে পাচ্ছেন পঁয়তাল্লিশ। আপনার ডান পায়ে আমি বলবো ফুট প্লাস পায়ের অন্য অন্য সাইডে কাজ করার জন্যে, ওকে, বাট মোটামুটি খারাপ না, বেশ সুন্দর। অর্পিতা দেবের আঁকা আমরা দেখতে পাচ্ছি সেম ছোটো, আমরা অলরেডি কথা বলেছি। দুর্জয়ের আঁকাটাও খুব ভালো ছিল, ফেসের পার্টটা সব থেকে ইন্টারেস্টিং ছিল সবার ভেতরে সব থেকে। আর পায়ের শেপ ওভারঅল পার্টটা আর একটু বেশি চেঞ্জ আনার দরকার। এখানে আপনার ডাইনামিক অবস্থা আছে, বাট লাইনে যখন আপনি একটা ভ্যানিশিং দিচ্ছেন তখন চেষ্টা করেন যে লাইনটাকে আর একটু লাইনের সাথে কম্বাইন কীভাবে করা যেতে পারে। ওকে, শোল্ডারের দিকে আরও কাজ করতে হবে, প্রপোর্শনাল মিস্টেক্স টিল now দেখা যাচ্ছে। নেকের দিকে এক জায়গায় বেশি বেশি করে পেন্সিল দাগাবেন না, ওই লাইনটাকে ছড়ায় দেওয়ার চেষ্টা করবেন। আপনি এখানে পাচ্ছেন বিয়াল্লিশ। ঋষি ইসলামের আঁকা দেখতেছি। ঋষি ইসলাম যেটা করছে যে ওনার লাইনের কাজ কিছু কিছু জায়গায় ভালো, বাট ফেসের পার্টটা এক সাইডে অনেকটা চ্যাপটা হয়ে গেছে, বিশেষ করে উপর থেকে বাম সাইডে। আপনি যদি আপার পার্টটা দেখেন বুঝতে পারবেন। সো আপনার এই জায়গাটা আলাদা আলাদা প্র্যাকটিস করা প্রয়োজন। যাদের যেখানে সমস্যা হচ্ছে তারা সেই পার্টটা আলাদা আলাদাভাবে প্রকাশ করে। রিনি ইসলাম, আপনি আরেকটু কাজ করেন, কম্পোজিশন প্রপোর্শনের দিকে একটু ঝামেলা আছে, প্লাস আপনার চেস্টের পার্টটা অনেকটা আনক্লিয়ার ড্রয়িং। আপনি এখানে পাচ্ছেন উনচল্লিশ। ঋতিকার আঁকা দেখতে পাচ্ছি, আমি এটা অলরেডি কারেকশন করেছি, সো এটা আমি আর কারেকশন করবো না। নেক্সট হচ্ছে আমরা এখানে নাজরিনের অলরেডি দেখলাম আপনার শ্রেয়ার আঁকা দেখতেছি। শ্রেয়ার আঁকাটা কিন্তু ধরাটা ভালো ছিল, কিন্তু বাম পায়ে অনেক ঝামেলা আছে, ডান পায়ের তুলনায় পাটার একটু ছড়ায় যাবে ওভারঅল বডি। আপনার ফেসের পার্ট মোটামুটি দেখা যাচ্ছে, বাট আপনি টোটাল প্রেজেন্টেশনটা আর একটু বেটার করতে পারতেন, মানে ব্যালেন্সিং ঠিক নাই, প্রপোর্শন এবং ফিগারের স্টিক ড্রয়িংটা আপনার এখানে কিন্তু যথেষ্ট ভুল ছিল। সো এখানে আপনি কাজ করেন, আপনি এখানে পাবেন হচ্ছে টোটাল ছত্রিশ।
শেখ জিন্নাতের আঁকা দেখতেছি, শেখ জিন্নাত এটা ছড়িয়ে গেছে, বাম সাইডের পার্টটা বডি এটা স্ট্রেট থাকবে। আপনার এখানে পজিশনটা আগে করে নিতে হবে, ফিগার পজিশন, যে কোন অ্যাঙ্গেল আপনার ফিগারটা আসবে, দেন আপনি স্টিক ড্রয়িংটা অ্যাড করবেন, রেকর্ড দেখেন, ক্লাস দেখেন, I hope যে আপনার নেক্সট সমস্যার সমাধান হবে। আপনি এখানে পাচ্ছেন অন অ্যাভারেজে বত্রিশ, বত্রিশ দিব না, আমি এখানে আঠাইশ দিব। হুম, হামিমের এই আঁকাটা কনস্ট্রাকটিভ ছিল, ফিগারের গঠন ধরাটা, কিন্তু লাইনটা অনেকটা ছড়িয়ে গেছে, যেমন একটা লাইনের সাথে একটা লাইনের কোনো মিল পাওয়া যাচ্ছে না। সো এগুলো কারেকশন করেন এবং লাইন ড্রয়িং ঠিক করতে হবে, আরও বেশি বেশি করে প্র্যাকটিস করেন। পায়ের শেপটা মনে হচ্ছে যেন শোল্ডার থেকে আরও ছোটো হয়ে গেছে, হাতের পার্টটুকু একরকম আর বাকি নিচের পার্টটা আরেক রকম। সো ওইগুলোর জায়গায় কাজ করতে হবে। লাইন অনেক হার্ড হয়ে যাচ্ছে, লাইনের কোনো প্রপার ব্লেন্ডিং এবং কম্বিনেশন খুঁজে পাওয়া যাচ্ছে না। আচ্ছা, আপনি এখানে পাচ্ছেন উনচল্লিশ থেকে একচল্লিশের ভেতরে। তো মোটামুটি এটা প্রিভিয়াস যাদের প্র্যাকটিস আছে সেটা আমরা দেখতেছি, but not that much high level practice. Krishna Kishore Roy আঁকছে, কিশোর রয়ের আরও বেশি গুছিয়ে প্র্যাকটিস করা দরকার। যেমন এই মজেসের বাম পাটা আরও ক্লিয়ার রাখতে হইতো, এটা কিন্তু ক্লিয়ার হয়নি। লাইনের ব্যাপারে আরও সচেতন হতে হবে, পেন্সিলটাকে সুন্দর করে কেটে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। এই ছিল হচ্ছে আজকে আমাদের ওভারঅল রিভিউ। কমেন্টস বক্সে জানান আপনাদের ভিডিওটা কেমন লাগলো। নেক্সট দেখা হবে নেক্সট প্রিপারেশন কারেকশনে, এবং যারা আমাদের ওয়েবিনার জয়েন করতে আছেন তারা কিন্তু সরাসরি এখন জয়েন করে নিতে পারেন। আজকে রাতে দশটা থেকে আমাদের কিন্তু ক্লাস শুরু হচ্ছে। অলরেডি অনেক স্টুডেন্ট আমাদের টিকিট নিচ্ছে, সো আপনারাও সিট সিকিউর করে রাখেন। সব থেকে চিপ রিজনেবল প্রাইসে চারুকলা অনলাইন প্র্যাকটিস টেস্ট আপনাদের সবার জন্য উন্মুক্ত কিন্তু করে দেওয়া হয়েছে UNOFFICIAL ART SHOW online platform থেকে। Three classes, ten days complete practice plus exam and unlimited correction session কিন্তু আপনি আমার সাথে পেয়ে যাচ্ছেন, যেখানে সরাসরি আমি কিন্তু আপনাদের ক্লাস নিচ্ছি। সো দেখা হবে সবার সাথে, ভালো থাকেন, শুভকামনা নেক্সট কারেকশনের জন্য। টাটা।